নমস্কার, আবার আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি এবং এই ভিডিও Paytm সম্পর্কিত। যারা Paytm এর গ্রাহক, যারা Paytm এই পেমেন্ট ব্যাংকিং সিস্টেম ব্যবহার করেন, ইউপিআই এর মাধ্যমে টাকা পাঠান, টাকা জমাও রাখেন, তাদের জন্য এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ফলত পুরো ভিডিও দেখবেন, টেনে দেখবেন না, শেষ পর্যন্ত দেখবেন। এবং যেটা বলে রাখবো সেটা হচ্ছে যে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। Paytm, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে Paytm যখন বাজারে আসে তখন Paytm এর বিজ্ঞাপনে দেখা গিয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। অর্থাৎ narendra modi ক্ষমতায় আসার পরে পরেই এই যে ডিজিটাল ব্যাংকিং বা ডিজিটাল যে সমস্ত Paytm বা ফোনপে এই বিষয়গুলো বেশি করে আসে, ইউপিআই ট্রানজ্যাকশন শুরু হয় এবং Paytm এর বিজ্ঞাপনে প্রধানমন্ত্রীকে দেখা গিয়েছিল বিভিন্ন পত্রপত্রিকায় ফ্রন্ট পেজে, বিভিন্ন প্রথম সারির সংবাদপত্রগুলোর যে ফ্রন্ট পেজে বিজ্ঞাপন বেরিয়েছিল তাতে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখা গিয়েছিল। আর এই Paytm, Reserve Bank of India Paytm এর ব্যাংকিং যে পরিষেবা, সেই ব্যাংকিং পরিষেবা কিন্তু বন্ধ করে দিচ্ছে। 29 তারিখ হচ্ছে লাস্ট ডেট এই মাসের, ফেব্রুয়ারি মাসের 29 তারিখের পরে Paytm এর ব্যাংকিং পরিষেবা আর চালু থাকবে না। ফলত যারা গ্রাহক রয়েছেন তাদের জন্য কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, অত্যন্ত অশনি সংকেতও বলা যেতে পারে। কারণ Paytm যারা টাকা জমান, এক নতুন করে Paytm আর কোনো গ্রাহককে নিতে পারবে না, মানে আপনি চাইলে Paytm এ সেভিংস অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট খুলতে পারবেন না। আর দুই হচ্ছে যারা টাকা রেখেছেন তাদের জন্য বড় বেশি আশঙ্কার, কারণ ব্যাংকিং পরিষেবা মানে কি জানি যে ব্যাংক কখনোই তো তার ঘরের থেকে টাকা দেবে না, আমার টাকা কোথা থেকে দেবে? বা আপনি যে টাকাটা জমা রাখছেন, আমি যদি টাকা তুলি তাহলে আপনার থেকে টাকা নিয়ে আমাকে দেবে, বা আমি যদি টাকা জমা রাখি তাহলে অন্য কোনো ব্যক্তিকে সেই টাকা নিয়ে দেবে, তারা তাদের অংশ দেবে। ফলত এই জায়গায় যদি গ্রাহকরা টাকা জমানো বন্ধ করে দেয়, তাহলে যাদের টাকা ব্যাংকে জমা রয়েছে, Paytm এর ওয়ালেটে বা Paytm ব্যাংকে যাদের টাকা জমা রয়েছে, সেই গ্রাহকদের টাকা তারা আর ফেরত পাবেন কিনা সেটাও কিন্তু আশঙ্কার বিষয়। ইতিমধ্যেই এই ঘোষণা পরে পরে রিজার্ভ ব্যাংকের এই ঘোষণার পরে পরে কিন্তু Paytm এর যে শেয়ার মার্কেটে তাদের যে শেয়ার সেটা কিন্তু পড়তে শুরু করেছে। ফলত অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জায়গাতে যে এই গ্রাহকদের জন্য একটা অশনি সংকেত Paytm বন্ধ হয়ে যাওয়ায়। এখন প্রশ্ন জাগতে পারে যে Paytm এর মতন কি আগামী দিনে ফোনপে, গুগল পে এগুলোতেও কি এই ধরনের বিষয় আসতে পারে? সেটা তো সময় বলবে। তবে ফোনপে বা গুগল পেতে সেভিংস অ্যাকাউন্ট বোধহয় খোলা যায় না, কারণ তো আমি তো দেখিনি কোথাও সেভিংস অ্যাকাউন্ট খোলা যায় বলে। Paytm কিন্তু সেভিংস অ্যাকাউন্ট খোলা যেত, টাকা জমা রাখতে পারতেন আপনি।
ফলত এই Paytm কারণ কি না, Paytm বিরুদ্ধে এর আগেও বেশ কিছু অভিযোগ ছিল, কেওয়াইসি সহ একাধিক প্রবলেম ছিল, যেই সমস্যাগুলো মিটিয়ে নেওয়ার জন্য রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, দেশের শীর্ষ ব্যাংক, তারা জানিয়েছিল Paytm কর্তাদের, কিন্তু Paytm কোনোভাবে এই বিষয়ে নজর করেননি, গাছাড়া মনোভাব ছিল। ফলত সেই কারণেই কিন্তু Paytm এই ব্যাংকিং পরিষেবা বন্ধ করে দিয়েছে। ফলত আর তারা কোনো নতুন গ্রাহককে ব্যাংকিং পরিষেবার ভেতরে আনতে পারবেন না, কারো সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারবেন না, কেউ আর সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারবেন না, কেউ আর কারেন্ট অ্যাকাউন্টও খুলতে পারবেন না। এই জায়গায় প্রশ্ন থাকছে, তাহলে কি আপনার টাকা সুরক্ষিত নয়? এটা কিন্তু খুব আশঙ্কার বিষয় যে আপনি আর ওই যে টাকা 40 টাকা, 400 টাকা কিংবা 4000 টাকা হোক বা 40 লাখ টাকা হোক, যে টাকা আপনি Paytm ব্যাংকে রেখেছেন সেই টাকা ফেরত পাবেন কিনা একটা আশঙ্কা দেখা দেয়। তবে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বলছে বা Paytm বলছে এই টাকা গ্রাহকরা পেয়ে যাবেন, যারা টাকা তুলতে চাইছেন তারা টাকা তুলতে পারবেন, ইউপিআই ট্রানজাকশন করতেও কোনো অসুবিধে থাকবে না। তবে 29 তারিখের মধ্যে গোটা বিষয়টি কিন্তু, অর্থাৎ Paytm এই 29 তারিখের মধ্যে গোটা বিষয়টিকে বন্ধ করে দেবে, ব্যাংকিং পরিষেবা টোটালি বন্ধ হয়ে যাবে। এবার প্রশ্ন থাকছে, এরপরেও কি আপনি টাকা তুলতে পারবেন? টাকা তুলতে পারবেন, কিন্তু যেটা স্বাভাবিক নিয়ম বলে, যেটা অর্থনীতি বলে, ব্যাংকিং সিস্টেম যেটা বলে, তাতে কিন্তু দেখা যাচ্ছে যে এই ব্যাংকিং সিস্টেম রান করেই কিন্তু আপনার টাকা অমুককে দিয়ে, এর টাকা বিকে দিয়ে, বি এর টাকা সিকে দিয়ে। ফলত যদি কোথাও গিয়ে এ বা বি টাকা তুলতে শুরু করে, তাহলে কিন্তু ব্যাংকগুলোর ক্ষেত্রে কি হয়, যখন এই ধরনের খবর ছড়াতে থাকে তখন সবাই যারা টাকা জমাচ্ছেন তারা তো প্রত্যেকেই টাকাটা তুলে নিতে চান। টাকা তুলে নিলে কি হবে, একটা ক্রাইসিস তৈরি হবে, ব্যাংক দেউলিয়া হয়ে যাবে, যেটা অন্যান্য ক্ষেত্রে দেখা যায় ব্যাংকগুলো দেউলিয়া হয়ে যায়। Paytm ক্ষেত্রেও তো তাই, তাদের যে ব্যাংকিং পরিষেবা সেটা বন্ধ করে দিতে বাধ্য হবে, ফলত তারাও দেউলিয়া ঘোষণা করে দেবেন। তারা হয়তো অনেক গ্রাহককে টাকা পে করতে পারবেন না, টাকা তুলতে পারবেন না অনেক গ্রাহকের, অর্থাৎ আপনার টাকা রয়েছে তুলতে পারবেন না, সে একটা আশঙ্কাও দেখা দেয়। যদিও রিজার্ভ ব্যাংক বা Paytm তারা আশ্বস্ত করছে যে গ্রাহকদের টাকা তুলতে কোনো সমস্যা হবে না। ফলত আরও বেশ কিছুদিন যাওয়ার পর গোটা বিষয়টি কিন্তু পরিষ্কার হবে যে আদপেও গ্রাহকদের কোনো অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে কিনা। তবে অন্যান্য এই ফোনপে, জিপের মতন যে পরিষেবাগুলো তারা দিয়ে থাকে, ইউপিআই ট্রানজ্যাকশন সহ ব্যাংকের সঙ্গে যে লিঙ্কগুলো থাকে সেইগুলো কিন্তু আপনারা করতে পারবেন অ্যাজ ইউজুয়াল যা যা করে থাকেন। ফলত এই কেমন স্ববিরোধিতা দেখুন, একদিকে যেমন এই Paytm এর হৈ হৈ রই রই করে একটা প্রচার হয়েছিল, সরকারের পক্ষ থেকেই তো বলা যায় যে প্রচার করা, যেখানে প্রধানমন্ত্রী পোস্টার বয় ছিলেন এই Paytm এর, সেই Paytm এর বেনিয়মের অভিযোগে সেই Paytm বন্ধ করে দিতে হচ্ছে। রাজনৈতিক দিকও রয়েছে কিন্তু এর। এবং এই ডিজিটাল ট্রানজ্যাকশনের ওপরে ট্রানজ্যাকশনকে বাড়ানোর জন্য সরকার বুস্ট আপ করেছে, সাধারণ মানুষকে এই সংস্থাগুলোকে বুস্ট আপ করছে যাতে কম খরচের মধ্যে ব্যবহার করা যায়। প্রথম প্রথম এই যে Paytm, ফোনপে এরা ট্রানজাকশন করলে আপনি ক্যাশব্যাক পেতেন, এখন হয়তো ক্যাশব্যাক আর পাওয়া যায় না, পেলেও খুব কম পাওয়া যায়। অর্থাৎ যাতে আপনি এই ব্যবস্থাগুলোর মধ্যে ঢোকেন সেই ব্যবস্থা করা হয়েছে। এবার আস্তে আস্তে সেগুলো থেকে হাত সরিয়ে নেওয়া হচ্ছে। তো রাজনীতি কোন দিকে যাচ্ছে ভেবে দেখুন, এবং কোন দিকে আমার আপনার জীবন যাচ্ছে সেটাও ভেবে দেখুন। আর্থিকভাবে মানুষকে ঠিক কোথায় নিয়ে যাওয়া হচ্ছে সেটাও বোধহয় ভাবনার বিষয়। তবে আমি বলবো আশঙ্কা নেই, আতঙ্কিত হবেন না। আশঙ্কা আছে নিঃসন্দেহে, কয়েকটা দিন যেতে দিন। যদি আপনি টাকা জমিয়ে থাকেন আমি বলবো দ্রুত সেই টাকা তুলে নেওয়ার ব্যবস্থা করুন। কোথাও কোনো সমস্যা থাকলে প্রশ্ন করতে পারেন এবং ভালো করে খোঁজ খবর নিয়ে তারপর এই ধরনের সংস্থাগুলোর সঙ্গে টাকা জমানো বা এই বিষয়গুলোর সঙ্গে যুক্ত হবেন। আগামী দিনেও Paytm-এ যদি আপনি টাকা জমিয়ে থাকেন টাকাটা তুলে নিতে পারেন, অতি দ্রুত সেই টাকা তুলে নিন, আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিন, সেটা বোধহয় অনেক বেশি কার্যকারী হবে। তবে আতঙ্কিত হওয়ার কিছু নেই, কোনো প্রবলেম হলে আপনি ব্যাংকের সঙ্গে নিকটবর্তী কর্তৃপক্ষ যারা রয়েছেন বা Paytm-এর সঙ্গে যোগাযোগ করতে পারেন, কারণ এই মাসটা পুরো রয়েছে, ফলত এখনও সময় অনেকগুলো দিন রয়েছে। আগামী কয়েকটা দিন গেলে গোটা বিষয়টি বোধহয় পরিষ্কার হবে যে Paytm বা পরবর্তীতে কি সিদ্ধান্ত নিতে চলেছে, তারা কি এই বিষয়টি রিজার্ভ ব্যাংকের কাছে রিভিউ করবে কি না, সেটাও এখনো পর্যন্ত পরিষ্কার নয়। ফলত সেই দিকে নজর রাখতে হবে। আর আপনাদের নজর থাকবে অতি অবশ্যই আমার এই চ্যানেলের দিকে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যদি ভিডিও ভালো লেগে থাকে। ভালো না লাগলে কি কারণে ভালো লাগছে না সেটাও জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.